ইয়ামাহা স্যালুটো গাড়ির মোবিল ড্রেনের নাটের পেচ কেটে গেলে কি করবেন? আসলে মানে তেমন কিছু কাজ করতে হবে না, সাধারণ বিষয়। শুধু একটুখানি কষ্ট করে একটা টেপ কিনে নিয়ে আসতে হবে। টেপটা কিনে নিয়েছি, নর্মালি একটা টেপ কিনতে পাওয়া যায় আপনার হচ্ছে যে কস টেপ বলে আর কি, যেটা যে আটা টাইপের, যে আটাটা আমি এখন মারছি এটা হচ্ছে আটা টাইপের একটা টেপ। এই টেপটা ভালো করে সুন্দর করে ড্রেন নাটে জড়িয়ে নিতে হবে। জড়িয়ে নিয়ে নাটটা সুন্দর করে লাগিয়ে টাইট ফিটিং করে দিলে কিন্তু আপনার মোবিল পড়াটা বন্ধ হয়ে যাবে। ছোট্ট একটা টেকনিক খাটাবেন, কোনো ব্যাপার না, অসুবিধা হবে না, আরামসে লাগিয়ে দেবেন। লাগানোর পরেই আপনারা মানে লাগালে বুঝতে পারবেন যে মোবিলের ড্রেন নাটটা টাইট হচ্ছে কি না। নর্মাল একটা বিষয়, মোবিল আর পড়বে না কোনো দিনই, আর মোবিল পড়বে না এইখান দিয়ে। যখন খুলবেন তখন ছাড়া আর মোবিল পড়বে না, ঠিক আছে? দেখেন কীভাবে লাগানো হয় নাটটা।
মধ্যে একটা কি পড়লো ওর থেকে মোবাইলের মধ্যে দেখো।